বলেন না যে স্যার ঘোষণা দেন। আরে ঘোষণা দিলে আপনাকেই প্রশ্ন করেন যে আপনার কি করণীয়, কি দখল করবেন, উপজেলা হোক, জেলা হোক, ঢাকা শহর হোক, চিটাগং শহর হোক, যেখানেই হোক, কি দখল করবেন, দখল করতে কি কি নিয়ে যাবেন। আপনাদের সাথে আমি বলছি না আমরা তো নিরস্ত্র, আমরা তো অস্ত্র সমরাস্ত্র যুদ্ধ করছি না, বাট লাঠি সোটা আওয়ামী লীগ যদি লাঠি কি লগি বৈঠক নিয়ে পিটিয়ে এরকম ক্ষমতায় আসার পথ সুগম করতে পারে, আপনাদের কি হয়েছে? নাই লাগি বোটা লগি বৈঠা। আর আপনাদেরকে বলেছি আর্মি বা পুলিশ বা বিডিআর যে প্রধানরা হয়তো হাসিনার সাথে আছে, এগুলো তো মাফিয়ার সদস্য, কিন্তু 99% লোক, অলমোস্ট 100% আর্মির লোক বলেন সবাই প্রস্তুত আছে। সেদিনও প্রস্তুত ছিল লাস্ট, কিন্তু তারা তো নামতে পারে না, তার আগে নামলে তো কোর্ট মার্শাল হবে তাদের। কিন্তু শফিউদ্দিন গণ অভ্যুত্থান শুরু হয়ে গেলে যারা প্রধানরা আছে তারা আমাদের বিরুদ্ধে বলার সাহস পাবে না, কেন তাদেরই অধীনস্থরা তাদেরকে গ্রেফতার করে ফেলবে। এটা তো বারে বারেই বলছি। তো সেদিন বলছে যে স্যার ঘোষণা দিলেন না কেন? আমি বললাম যে আগে তো গণ অভ্যুত্থানের লোক নামতে হবে বেশি করে, তারপর না যদি বেশি কেউ বাধা দেয় তখন তোমরা নামবে। আমরা একটা শক্তিশালী দেশ, এটা মনে করতে হবে। এত সোজা না কোনো দেশ বর্তমান বিশ্বে আক্রমণ করতে পারে, তার প্রমাণ তো পাচ্ছেন। রাশিয়া পুতিন এখন পারলে ছাইরা দেমা কান্দে বাঁচি, একদম সিম্পল ভাষায় বললাম, কেননা প্রতি মিনিটে তার কোটি কোটি টাকা খরচ হচ্ছে, এটা মেনটেন করার মতো টাকা পুতিনের নেই। অতএব কেউ এসে দখল করে নেবে, this is not possible. যে চিন্তা করবে সেও নিজের পায়ে কুড়াল মারবে, আর at the end of the day নিপীড়িত অত্যাচারী লোকদেরই জয়ী হবে। আর সবার উপরে আমাদের আল্লাহ আছে, অন্যান্য ধর্মের ভগবান আছে, গড আছে, সত্যের জয়। আমরা সত্য, হাসিনা মিথ্যা, সে অবৈধ, সে ইলেকশনের মাধ্যমে আসেনি। এই সিম্পল জিনিসটা আপনারা বুঝছেন না কেন? যে সে এখন যদি আপনারা নির্বাচনের কথা বলেন, আগে না হয় 5 বছর ক্ষমতায় থাকতো মানুষ, এখন সে 14 বছর আছে। তত্ত্বাবধায়ক সরকার যদিও হয়, তারপর যদি বদলি করে এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে, সেম হাসিনার লোকই আছে সব জায়গায়। এই 14 বছরে সে সব জায়গায় সবকিছু রডসের লোক ঢুকিয়ে রেখেছে। অথবা আপনাকে এগুলো ক্লিয়ার করতে হবে গণ অভ্যুত্থান এবং সংবিধানের মাধ্যমে। এই জিনিসটা যদি না বোঝেন আবার একটা সুইসাইডাল হবে। এগুলো ঠিক না করে যদি আমরা খালি সংবিধান কি বলে ওটাকে, নির্বাচন, আর নির্বাচন তো আজকাল হবেই না।
নির্বাচন, নির্বাচন।
এই যে একটা বদমাইশ, এই যে চিফ ইলেকশন কমিশনার কি বলছে, আইনস্টাইন আসলেও নাকি কোনো ভুল ধরতে পারবে না, কি না
না, রেজাল্ট পরিবর্তন করতে পারবে না।
ইভিএম এর পরিবর্তন করবে না, হারামখোর।
You are teaching your grandpop. আর বলছে যে সব দল আসতে হবে, বন্ডস কিনবে এই আদানির মতো রডসের কাছ থেকে, বন্ডস কিনে তো ফেরত দিতে পারবে না। তখন অর্থনৈতিক সিস্টেম যেটা আছে, ব্যাংকিং সিস্টেম, অর্থাৎ একটা রাষ্ট্র চলার যে মূল সিস্টেম, সেটা বন্ধক দিয়ে দিতে হবে, বন্ডস দিতে হবে। তো শেষ। আজকে যারা এত প্রশ্ন করেন ডাক দিচ্ছি না কেন, তখন বলবেন আহা কেন গ্রুপে গ্রুপে রেডি ছিলাম না, কেন স্যারকে বলি নাই স্যার আমার গ্রুপে এতজন আছে আমি প্রস্তুত, স্যার আমার গ্রুপে খালি বলে স্যার প্রস্তুত, কল দেন প্লিজ। চিৎকার করে কানলেও সেই সময় এখনো কিছু সময় আছে দেশ বাঁচানোর, কিছুটা, পুরাটা না। আর ভারতের রসরা মনে করছে তারা অলরেডি নিয়ে নিয়েছে রাষ্ট্রটা, কেননা একটা পররাষ্ট্র সচিব বলছে হাসিনার সাথে আছে, সাপোর্ট দিবে, যে কুলে কিলার, যে গণতন্ত্র হত্যা করেছে, মানুষ হত্যা করছে, দেশের লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাট করেছে, আদানির বন্ধু, যে আদানিকে ভারতের জনগণ বিচার চাচ্ছে, সেই আদানির বন্ধু হাসিনাকে সাপোর্ট দিবে। এটা কি ভারতের কনস্টিটিউশনে বলে? ভারতের জনগণ কি চায় সেটা? তো বুঝতে পারছেন কতটুক চলে গেছে দেশ, আমরা বুঝতে পারছি না। আমাদের বুদ্ধিজীবীরা আজ পর্যন্ত কেউ বলেনি কনস্টিটিউশনটা এইভাবে শেষ হয়ে গেছে 2011 থেকে, because ওগুলো তো হারামখোর, এগুলো হলো বাটপার জীবী, এরাও রডসের সাথেই আছে। একটা কনস্টিটিউশন ধ্বংস হয়ে গেছে দেশের, চুক্তি হয়েছে, দেশের মালিক জনগণ জানে না, কোনো বুদ্ধিজীবী কিছু বলছে না। কেন বলবে? তারা তো আরামে আছে। অনেকে দুই চারটা বিয়ে শাদী, দেশে বিদেশে বেড়ানো, কত ফুর্তি। আর most of the criminals are from Dhaka University.
আমরা তো এইখানেই দেখলাম যে এই যে আপনার চেয়ারম্যান যিনি ফটিকছড়ি উপজেলার চেয়ারম্যান তৈয়ব আলী, যাকে আমরা এই কিছুক্ষণ আগে জানলাম যে পিলখানা হত্যার অন্যতম খুনি, যে কিনা সরাসরি এখানে হত্যার অংশগ্রহণ করেছিল, সে তার ব্যাপারে তো পিলখানার ঘটনা নিয়ে যিনি আমার এই অডিওতে কথা বলছেন, কিন্তু বিএনপি নেতৃবৃন্দের কাছে গেছেনি যে আমার কাছে ডকুমেন্ট আছে, আপনারা এগুলি নেন, এগুলি নিয়ে প্রকাশ করেন, সরকার আন্দোলন তো লাগবে না, সরকার তো একদিনই পড়ে যাবে।
হ্যাঁ, লোকটা তো টেলিফোনে তাই বললো।
হ্যাঁ, তাহলে এগুলি রাজনীতিবিদরা এই
এবং সে ফটিকছড়ির যদি চেয়ারম্যান হয়, সে যদি ফটিকছড়ির চেয়ারম্যান হয়, তার মানে টার্গেট পেয়ে গেলেন। সে হলো রডসের প্রধান, কিলিং প্রধান আর কি।
জি সে
তাকে এই পুরস্কার দেওয়া হয়েছে। সে প্রাইম মিনিস্টারের সাথে নাকি দেখা করতে আসে সব।
আবার এই লোকের সাথে, হ্যাঁ অবশ্যই করতে আসছে, যেটা সত্য। এখানে আমার কাছে একটা ইয়েই আছে, আপনি দেখেন, আমি দেখাচ্ছি, এই দেখেন, এই লোকের সাথে তো আওয়ামী লীগের সেক্রেটারি সম্পর্কই আছে।
এই যে দেখছেন তো, ওবায়দুল কাদেরের সাথে একটা কিলার, এদের কোনো লেখাপড়াও নাই, শিক্ষাগত যোগ্যতাও নাই। আজকে কিলার একটা চেয়ারম্যান আর ওবায়দুল কাদেরের সাথে শেখ হাসিনার সাথে দেখা করতে আসে, কেন এরা রসের লোক সব। হাসিনাও একে কিছু করতে পারবে না, বাট জনগণ করবে। জনগণ ধরে ধরে বলবে যে হত্যাকাণ্ড ঘটিয়েছে কেন। এই হত্যাকাণ্ডে তো একটা অবজেক্টিভ থাকতে হয়। অবজেক্টিভ যেটা বললাম, এক নম্বর আমাদের সামরিক সিস্টেমটাকে ধ্বংস করা, দুর্বল করা, যেটা গুন্ডা মুজিব ৭২ সন থেকে চেষ্টা করেছিল। তারপরে হাসিনাকে সিংহের পিঠে চড়ানো, যাতে যা বলবো তাই শুনবি। সেই জন্য 2011-তে আপনার কনস্টিটিউশন অ্যামেন্ড করে আপনার 145-এর ক বসিয়েছে, গোপনীয়ভাবে দেশ বেচে দিলে আমাদের কিছু বলার নাই। তারপরে আসেন 14-র ইলেকশন হলো, 18-র ইলেকশন তো না, জাস্ট ইলেকশন কমিশন ঘোষণা দিয়েছে, সেটা ব্যালট পড়ুক আর না পড়ুক বা ভোট হোক আর না হোক। তারপরে অর্থনৈতিক সিস্টেমকে ধ্বংস করে দিবে, শিক্ষা সিস্টেমকে ধ্বংস করে দিবে। তার মধ্যে একটা আছে যে সাদা মোচালা, এই যে কি নাম জানি এর, জাফর ইকবাল। এগুলো হলো রডসের ডাইরেক্ট লোক, এরা হলো ফুর্তিবাজ, এরা রাষ্ট্র কোথায় যায় কিছু আসে যায় না, এরা হলো তৈরি করা সব। জনগণের এগুলো চেনা উচিত লোকগুলোকে। তো এত চেনার দরকার নাই। হাসিনার পতন, নতুন সংবিধান, তারপর দেশে ডেমোক্রেসি শুরু হবে। আমি বিরোধী দলকে আবার হাত জোর করে রিকোয়েস্ট করছি, আপনারা নির্বাচন নির্বাচন করবেন না, বলেন নতুন সংবিধান, হাসিনার পতন, নতুন এই যে হাসিনা ছাড়া নির্বাচন হবে না, এই কথা ঠিক আছে, I accept that. তত্ত্বাবধায়ক সরকার হাসিনা ছাড়া হবে, I accept that, and that will never happen. আপনি কার কাছে দাবি করছেন? হাসিনার কাছে দাবি করছেন তোমাকে ছাড়া তত্ত্বাবধায়ক সরকার? এক কলের মতো কথা বলেন, কাকে ডিমান্ড করছেন? আপনারা জনগণকে বলবেন অর্গানাইজড হ। হাসিনা দিবে না, আইয়ুব খান কি দিয়েছিল? জনগণ ভোট দেওয়ার পরও তো দেয়নি। ইয়াহিয়া খান পরবর্তীতে যুদ্ধ করতে হয়েছে। হাসিনাকে পতন করতে যুদ্ধের প্রয়োজন হবে না। আপনারা মনে করেন না ভারতের রসরা এসে আমাদের কিছু করবে, it's not possible. এই দিন চলে গেছে। বাংলাদেশ এখন শক্তিশালী, ৭১-এ প্রমাণ করেছে। প্রবলেমটা হচ্ছে ঢাকায় যে বিরোধী দল দেখা যাচ্ছে, যারা কথা বলে, বিভিন্ন ছোটখাটো নেতা টাতা ছাত্রছাত্রী বক্কর চক্কর যা আছে, এগুলো সব হাসিনার সৃষ্টি করা, হাসিনা দ্বারা নিয়ন্ত্রণ হয়। এগুলোর দিকে তাকিয়ে থাকবেন না। লক্ষ লক্ষ লোক মিছিলে আসতে পারেন, তার 4 ভাগের 1 ভাগ লোক হলেই তো হাসিনাকে পতন করা যায়, ওটা হয় না কেন? প্রশ্ন করেন নিজেদেরকে, why doesn't it happen?
এই জিনিসগুলো তো প্রশ্ন করবেন নিজেদেরকে। আপনারা অনেক সময় নিয়ে নিয়েছেন। এখানে হাসিনা হয়তো মনে করছে সিংহের পিঠে আছে। আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি, আমাদের নিরস্ত্র গণঅভ্যুত্থান হবে। গণঅভ্যুত্থানের সময় কাকে হত্যা করা যাবে না, কাকে আহত করা যাবে না, এমনকি মৃদু আঘাতও করা যাবে না, গ্রেফতার করতে হবে, হাসিনা কেউ না। তাই হাসিনাকেও বলবো, ভয়ের কিছু নেই যে আপনি সিংহের পটে আছেন, আমি ছেড়ে দিলে তো আমাকে মেরে ফেলবে। নো, সেটাও আদেশ দেওয়া আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা সবাই জানতে পেরেছেন বাংলাদেশ থেকে গ্রেফতার হয়েছেন সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। তারা ঢাকা সদরঘাট থেকে তারা গ্রেফতার হয়েছেন। আইনমন্ত্রী আনিসুল হক বাংলাদেশে আইনমন্ত্রী থাকাকালীন তিনি যত সত্য আইন রয়েছে সেগুলো মিথ্যা বানিয়েছেন এবং ভালো মানুষদেরকে তিনি অন্যায়ভাবে নির্যাতন করেছেন। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে সালমান এফ রহমান বেসরকারিভাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা ছিল। তারা দুইজনেই ভণ্ড প্রতারক ছিল। প্রিয় দর্শক শ্রোতা, চলুন বিস্তারিত জেনে আসি। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেফতার করা হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় ঢাকার সদরঘাট থেকে তাদের গ্রেফতার করে আইন শৃঙ্খলা বাহিনী। বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মহানগর পুলিশের ডিএমপি কমিশনার মাইনুল হাসান। তিনি জানান, ঢাকার নিউ মার্কেট থানায় করা একটি মামলায় তাদের গ্রেফতার দেখানো হয়। পুলিশ সূত্রে জানা গেছে, কোঠা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কর্মসূচি চলাকালে ১৬ জুলাই ঢাকা কলেজের সামনে সংঘর্ষে দুজন নিহত হন, একজন ছাত্র এবং একজন হকার। এ ঘটনায় নিউ মার্কেট থানায় দুটি হত্যা মামলা হয়েছে। এসব হত্যার ঘটনায় ইন্ধনদাতা হিসাবে এই দুজনকে গ্রেফতার করা হয়েছে। পরে এ বিষয়ে ডিএমপির জনসংযোগ বিভাগ মিডিয়া থেকে পাঠানো এক খুদে বার্তায় বলা হয়েছে, নৌপথে পালিয়ে যাওয়ার সময় ঢাকা সদরঘাট এলাকা থেকে সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেফতার করা হয়েছে। উল্লেখ্য, গত ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশত্যাগ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর মূলত মন্ত্রী পরিষদ সদস্য আওয়ামী লীগের নেতারা আত্মগোপনে চলে যান। আইনজীবী আনিসুল হক ২০১৪ সালে ব্রাহ্মণবাড়িয়া ৪ কসবা থেকে নির্বাচন করে আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হন। ওই বারেই তাকে আইনমন্ত্রী করা হয়। এরপর থেকে তিনি আইনমন্ত্রীর পদে ছিলেন। সালমান এফ রহমান বাংলাদেশ শিল্প বণিক সমিতি ফেডারেশনের এফবিসিসিআই সাবেক সভাপতি ও বেক্সিমকো গ্রুপের প্রতিষ্ঠাতাদের একজন। তিনি আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা ছিলেন। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা জানতে পারলেন সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হক তারা গ্রেফতার হয়েছেন। ক্ষমতার বড়াই বেশি দিন থাকে না, একদিন ক্ষমতা শেষ করে চলে যেতে হয়। সকলকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা সবাই শুনেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মামলা হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার উজ্জামান বাংলাদেশের জন্য যে সম্মান প্রদর্শক মানুষের জন্য দেখিয়েছে তার প্রতি আমাদের কৃতজ্ঞতা থাকবে। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন এবং জনগণ তার উপরে ক্ষিপ্ত রয়েছে। সেনাপ্রধান বলেছে যে সে পদত্যাগ করে চলে গেছে, আমরা আমাদের বাংলাদেশ নতুন করে সাজাবো। এখন সেনাপ্রধান সহ আরো যে সমস্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে, জনগণ রয়েছে, তারা হাসিনার নামে মামলা করেছে। প্রিয় দর্শক শ্রোতা, শেখ হাসিনার বিরুদ্ধে মামলা অভিযোগ যা বলা হচ্ছে সেটি আপনারা শুনবেন, তার আগে একটু কথা বলে নেই। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেখবেন যত অসহায়ত্ব মানুষ রয়েছে, বিভিন্ন দলের মানুষ ছিল, আওয়ামী লীগ দলের নয়, বিভিন্ন জামাত, বিএনপি, বাম, ডান যে সমস্ত দলের ছিল, তিনি সেই দলগুলোর উপরে নির্যাতন চালিয়েছেন অবৈধভাবে এবং শিশু থেকে শুরু করে প্রতিটা ছাত্রছাত্রীকে আন্দোলনের মাধ্যমে যারা সংগ্রাম করেছে তাদেরকে সে পুলিশের মাধ্যমে গুলি করিয়েছে এই হাসিনা। তো এই শেখ হাসিনার নামে ইতিমধ্যে বাংলাদেশ সুপ্রিম কোর্ট, হাইকোর্ট বলেন, যেখানে বলেন সেখানে হাসিনার নামে মামলা হয়েছে। চলুন আমরা প্রথমত জেনে আসি শেখ হাসিনার নামে যে মামলা হয়েছে তার নামে কি মামলা হলো, কি অভিযোগ দায়ের করা হলো। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 7 জনের বিরুদ্ধে মুদি দোকানদার আবু সাইদকে হত্যার অভিযোগে মামলা হয়েছে। মঙ্গলবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরী আদালতে SM আমির হামজা নামে এক ব্যক্তি মামলার আবেদন করেন। আদালত আবেদনটি এজাহার হিসাবে গ্রহণ করতে মোহাম্মদপুর থানাকে নির্দেশ দেন। গণ আন্দোলনের মুখে 5 আগস্ট দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেওয়ার পর সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এটি প্রথম মামলা। মামলার অভিযোগে বাদী বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা সংস্কার আন্দোলনে কঠোর হস্তে দমন করার জন্য বরাবর নির্দেশ দিয়েছেন। ওবায়দুল কাদের ও আসাদুজ্জামান কামালের নির্দেশে পুলিশের আইজিপি ঊর্ধ্বতন কর্মকর্তারা অধীনস্থ পুলিশ সদস্যের নির্দেশ দিয়ে মিছিলে গুলি চালান। পরস্পর যোগ সাজসে আসামিরা হত্যাকাণ্ড ঘটিয়েছেন, কাজেই এর বিচার হওয়া প্রয়োজন। মামলার বাদী আদাবর এলাকার বাসিন্দা ব্যবসায়ী SM Amir Hamza Shatil. তিনি সচেতন নাগরিক হিসেবে একজন নিরীহ নাগরিক হত্যার বিচার চেয়ে মামলাটি করেছে বলে গণমাধ্যমকে জানান। মামলার জন্য আসামিরা হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, ঢাকা মহানগর পুলিশের ডিএমপি সাবেক কমিশনার হাবিবুর রহমান, অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুন আর রশিদ, যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। কোটা সংস্কার আন্দোলন চলাকালে শিক্ষার্থী ও সাধারণ মানুষের উপর পুলিশের নির্বিচারে গুলি চালালে গত 19 জুলাই বিকেলে 4টার দিকে মোহাম্মদপুর থানা এলাকায় বিশিলায় 40 ফিট চৌরাস্তায় আবু সাইদ নিহত হন। মামলার অভিযোগে বলা হয়েছে, সম্প্রতি কোটা সংস্কার আন্দোলনে হাজার হাজার ছাত্র জনতা মিছিল সমাবেশ করে ওইসব শান্তিপূর্ণ মিছিলে দেশের বিভিন্ন এলাকায় নির্বিচারে গুলি চালানো হয়। বহু ছাত্র জনতা নিহত ও আহত হন। গত 19 জুলাই মোহাম্মদপুরে বসিলার 40 ফিট এলাকায় ছাত্র জনতা শান্তিপূর্ণ মিছিল সমাবেশ করেছিল। সেখানে পুলিশ নির্বিচারে গুলি চালায়। রাস্তা পার হওয়ার সময় স্থানীয় মুদি দোকানদার আবু সাইদ মাথায় গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলেই মৃত্যুবরণ করেন। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা সবাই জানতে পারলেন শেখ হাসিনার বিরুদ্ধে মামলা অভিযোগ করা হয়েছে এবং শেখ হাসিনাকে বাংলাদেশে এনে বিচারের আওতায় আনা হবে। সকল।